নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। খুব ভালো লাগবে। আজকে আমার টপিকটা হলো বুধবার জন্ম হলে কি হয়, বুধবারে জন্মানো ব্যক্তির ভাগ্য, চরিত্র এবং সমস্ত কিছু কেমন হয় এই সম্বন্ধে বলবো। আজকে তোমরা প্রত্যেকে জানবে, বুধবারে যাদের জন্ম তারা অন্তত জিনিসটা মিলিয়ে নাও যে অন্তত 100% না মিললেও 80% মিলবেই মিলবে তাদের ভাগ্য, চরিত্র এবং নানান রকম কর্মক্ষেত্র দিক থেকে সমস্তটা এখন আমি আলোচনা করব। ভালো করে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো। বুধবারে জন্মগ্রহণ করলে, বুধবারে তো গণেশজির বার প্রত্যেকেই জানো, বুধের কৃপা সুদৃষ্টি প্রবল রয়েছে, সে ব্যক্তির জীবনে যশ, বিবেক, বুদ্ধি, বিচার ভীষণ ভালো হয়। অন্যান্য সকলের তুলনায় বুদ্ধির ক্ষেত্রে সবার থেকে কিন্তু সে ব্যক্তি এগিয়ে থাকে। তাই প্রত্যেকে এই কথাটা মাথায় রেখো, বুধবার গণেশজির জন্মদিন এবং যাদের জন্ম বুধবার তাদের ইষ্ট দেবতাও গণেশজি। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, ওই বুধবারে জন্মগ্রহণ করলে ব্যক্তির ভাগ্যে কি কি ঘটতে পারে। সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে বেদ। এই বেদের একটি অংশ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। যে ব্যক্তি ভালো গণনা করতে পারে এবং জ্যোতিষশাস্ত্র জ্ঞানের মাধ্যমে সেই ব্যক্তির কি কি ঘটতে পারে জীবনে, তার ভাগ্য কেমন হবে, সমস্তটাই এই জ্যোতিষশাস্ত্র জ্ঞানের মাধ্যমেই মানে বলতে পারে। জ্ঞানের মতো পবিত্রময় জীবন আর কিছু নেই। বুধবারে জন্মগ্রহণ করলে সেই ব্যক্তির ভাগ্য, চরিত্র, মানসিক জীবন এবং কেরিয়ার, দাম্পত্য জীবন, শুভ দিন কি, শুভ রং কি, এই সমস্ত বিষয়ে মানে বলবো। বুধবারে জন্মগ্রহণ করলে ব্যক্তির ভাগ্য কেমন হয়, এই ভিডিওটা আবারও অনুরোধ করব, যদি জন্মগ্রহণ করো বুধবারে শেষ পর্যন্ত শ্রবণ করো, তথ্যগুলো জেনে নাও। সন্তানের যদি জন্ম হয় বুধবারে তাহলেও তুমিও জেনে নাও। যার যা মানে জন্ম বুধবারে, মূল্যবান সময়টুকু একটু নষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমেই বলবো, যেসব ব্যক্তি বুধবারে জন্মগ্রহণ করে সেই সমস্ত কাজ যুক্তি দিয়ে বুঝতে চেষ্টা করে, আসলে এটা সঠিক না ভুল। এদের বিচার বুদ্ধি অষ্ট সিদ্ধিদাতা গণেশ। প্রত্যেকটা বার এক একটা দেবতার জন্য উৎসর্গ করা হয়েছে। এই বার হচ্ছে গণেশ দেবতার বার। এই ব্যক্তি যুক্তির সঙ্গে মানে বিচার করে, তারপরে সে কাজটা করে। এরপর বলবো, এরা সহজে যে কোনো কঠিন সমস্যা পড়লে খুব সহজে সমাধান করতে পারে। এটা একটা বিশেষ গুণ এই ব্যক্তিদের। বিন্দু বিন্দু বালুকণা থেকেই একটা মরুভূমির সৃষ্টি হয়, তাই যে কোনো একটা ভুল থেকে অনেক বড় কিছু ভুল তৈরি হয়। এরা সহজেই সমস্ত সমস্যার সমাধান এরা অল্পতেই করতে পারে। ঐশ্বরিকভাবে, জন্মগতভাবে কিছু কিছু মানুষের বিশেষ প্রতিভা থাকে, যেমন বলা হয় গড গিফটেড। এদের মধ্যে অনেক প্রতিভা থাকে জন্মগতভাবে, যেটাকে বলা হয়, আবারও বলবো, গড গিফটেড। যদি কোনো ভালো গুণ অর্জন করো তাহলে একটা সার্টিফিকেট অর্জন করতে হবে, বা গান গাইতে পারো বা ক্রিকেট খেলতে পারো, তাহলে যে কোনো একটা ভালো গুণ থাকলে তাহলে তোমাকে সেখান থেকে টানবে। তাহলে টাকা পয়সাতে এমনিই আসবে। যারা বুধবারে জন্মগ্রহণ করে আর্থিক থেকেও বেশি প্রাধান্য দেয়, জীবনে উন্নতি করতে হবে, জীবনে জ্ঞান অর্জন করতে হবে, চরম শিখরে পৌঁছাতে হবে। এটাই হচ্ছে সব থেকে ভালো মুহূর্ত এদের বা গুরুত্বপূর্ণ দিক। এরা খুব মানে ভালো মানুষ হয়, এরা সহজে মানে বন্ধুত্ব করতে চায় না, কিন্তু যদি কারোর সঙ্গে বন্ধুত্ব করে তাকে কিন্তু ভাঙতে চায় না, সারা জীবন সেই বন্ধুত্বকে সঙ্গে থাকতে চায়। এরা কখনো বন্ধুদের ঠকাতে চায় না। এদেরকে বুদ্ধিতে সেরা বলা হয়। অন্য দিনে যেসব জাতক জাতিকারা আছে, যারা অন্য দিনে যেসব ছেলেমেয়েরা জন্মগ্রহণ করে, এদের বুদ্ধি তীক্ষ্ণ হয়, সকলের থেকে এগিয়ে থাকে এদের বুদ্ধি। একটা কথা আছে, গোপাল ভাঁড় বুদ্ধি রাজা। বুদ্ধি যাদের আছে, জ্ঞানের থেকে গুণের থেকেও কিন্তু বুদ্ধি শ্রেষ্ঠ বস্তু। এদের মধ্যে বুদ্ধি ভীষণ ভালো হয় অন্য ছেলে মেয়েদের তুলনায়। মানে এরা কি হয়, অনেকে বেশি বলতে চায়, শুনতে চায় না, এরা কিন্তু খুব শুনতে চায়, এরা শ্রোতা। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় জাতক জাতিকারা যারা বুধবারে জন্মগ্রহণ করে এরা খুব ভালো কথা বলতে পারে। মানে 64টা গুণের মধ্যে একটা কলা হচ্ছে কথা বলা, ভালো বক্তা, ভালো শ্রোতা। এবার কেরিয়ার জীবনের কথা বলবো, এদের আর্থিক ক্ষেত্র কেমন হবে। এদের ক্ষেত্রে বলা হয়েছে যারা বুধবারে জন্মগ্রহণ করে শিক্ষক হিসাবে এরা কিন্তু খ্যাতি পায়। এরা শিক্ষাগত পেশায় যদি যায় ভালো সম্মান অর্জন করবে, খ্যাতি লাভ করবে শিক্ষকতার ক্ষেত্রে। বিজ্ঞান, গবেষণা, বিভিন্ন লেখালেখি, কবির মতো এইসব ক্ষেত্রে ভালো করার সম্ভাবনা থাকে। আর মা লক্ষ্মী খুব এদের সহায় হয়। আর প্রেমের জীবন, দাম্পত্যের জীবন হচ্ছে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ। এটা সনাতন শাস্ত্রে যারা ধর্মাবলম্বীরা রয়েছে তাদের জন্য বলা রয়েছে 25 বছর পর্যন্ত ব্রহ্মচারী জীবন পালন করা উচিত। কেবলমাত্র জ্ঞান অর্জন করার জন্য তারা এই সময়টুকু দেবে, কঠোর অধ্যবসায় করবে, ভালো লেখাপড়া করবে, 25 বছর পর চাকরি বাকরি করবে, বা তারপরে বিবাহ, সংসার, দাম্পত্য জীবন শুরু করবে। সেই দাম্পত্য জীবনে এরা কিন্তু একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। একাধিক প্রেম জড়িয়ে যদি পড়ে প্রেমে, তাহলে এটা কিন্তু এদের খারাপ লক্ষণ বা খারাপ দিক। একাধিক প্রেম কখনোই ভালো না। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, সকলেই যদি প্রেম ভালোবাসায় একাধিকবার একাধিক জনের সঙ্গে জড়িয়ে সম্ভাবনা পড়ে, তাহলে কি ভালো হবে? ভালো হবে না। তাই এটা এদের খারাপ দিক। এরা কখনো যুক্তি ছাড়া কোনো কাজ করতে পারে না। সকল বিষয়ে যুক্তি খুঁজতে গিয়ে আবার সমস্যাতেও পড়ে। যে কোনো একটা ছোটখাটো বিষয়েও যুক্তি খুঁজতে চায়। তাই জ্ঞান দেওয়া ভালো, কিন্তু বেশি পণ্ডিতগিরি কি করা ভালো? সব বিষয়ে জ্ঞান বা যুক্তি খুঁজতে গিয়ে সমস্যায় পড়ে। এরপরে বলবো, এরা দাম্পত্য জীবনে ভগবানের কৃপায়, গণেশজির কৃপায় এরা সুখী হয়। শাস্ত্রে বলা হয়েছে যদি সঠিক মানুষের সঙ্গে বিবাহ করা হয়, এরা যে ধরনের মানসিকতা নিয়ে তৈরি সেই ধরনের মানসিকতার সঙ্গে যদি বিবাহ হয় তবেই এরা সুখী হবে। যদি ঠিক উল্টোটাই হয় তবে আবার দাম্পত্য জীবনে ভয়ানক অসুখী হবে, ঝুট ঝামেলা লেগেই থাকবে। যদি ঠিক মতো দাম্পত্য জীবনে মানে সঙ্গিনী না পায়। এরা আবার খুব আবেগপ্রবণ হয়, সহজেই খুব ইমোশনাল হয়ে পড়ে। যারা বুধবারে জন্মগ্রহণ করে একটু আবেগপ্রবণ হয় এরা। এদের শুভ দিন, যাদের জন্মগ্রহণ মানে বুধবার, এদের শুভ দিন হচ্ছে বুধবার আর সোমবার। এই সমস্ত দিনে কোনো শুভ কাজ করা বা কোনো বাইরে যাওয়া, এগুলো ওদের পক্ষে অত্যন্ত শুভ। শুভ রং হচ্ছে লাল, সাদা আর নীল। এই সমস্ত কাপড় চোপড় পরে ভগবানের সেবা করা বা অন্যান্য শুভ কাজে যাওয়া। তাহলে এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্রের সমস্ত বিচার বুদ্ধি। তবে শেষে বলবো, 100% নাও মিলতে পারে জ্যোতিষশাস্ত্রের, অন্তত 80% মিলবেই মিলবে। তাহলে যাদের বুধবারে জন্ম তারা অবশ্যই মেলাও এবং কমেন্টে জানাও যে কার কতটা মিলেছে, তাহলে ভীষণ খুশি হব। এবং প্রত্যেকে যাতে উপকৃত হয় ভিডিওটা একটু সবাইকে শেয়ার করে দাও। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং শান্তিতে থাকো। আমার ভিডিওগুলো দেখতে থাকো।